আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসে জানিয়ে দিন। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইরাকি যোদ্ধাদের যুদ্ধ কৌশলের ভয়ে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের ঘুম হারাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে এবার ভয়ঙ্কর ফাঁদ পেতেছে লেবাননের হিজবুল্লাহ, কঠিন চাপে রয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। আরো জানিয়ে দেব, ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এবার ইয়েমেনের নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন করলো। ইয়েমেন নতুন ক্ষেপণাস্ত্রের নাম দিল ফিলিস্তিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হিজবুল্লাহর বিরুদ্ধে শক্তিশালী আঘাত হানার হুমকি দিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ইসরায়েলের হুমকি আমাদের কাছে কৌতুকের শামিল, এমনটি বলে কঠোর মন্তব্য করেছেন হিজবুল্লাহর নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন সিরিয়ায় আবার ইরানি সামরিক উপদেষ্টাকে হত্যাকে কেন্দ্র করে আইআরজিসির প্রধান কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে, সে যেন প্রস্তুত থাকে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নজর ঘোরালেই সীমানার ওপারে শত্রু। 7 দশকের বেশি সময় ধরে এমন আতঙ্কেই বুকের মধ্যে পুষে রেখেছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। অবৈধ রাষ্ট্রের অস্তিত্বকে টিকিয়ে রাখতে অন্য দেশ থেকে ইহুদিদের উড়িয়ে এনে ফিলিস্তিনিদের ভূখণ্ড একটু একটু করে গিলে খাচ্ছে দেশটি, কিন্তু কখনো শান্তির দেখা মেলেনি। স্বাধীনতার নেশায় বুঁদ হয়ে থাকা ফিলিস্তিনি যোদ্ধাদের অতর্কিত হামলা সবসময় তটস্থ রেখেছে ইহুদিবাদী ইসরায়েলকে। আশেপাশের দেশগুলোর সমমনা যোদ্ধারাও ইসরায়েলকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দিচ্ছেন না। কয়েকশো কিলোমিটার দূর থেকে ঘরের কোণে বসেই মিসাইলের বোতাম চেপে দেয় যোদ্ধারা, আর সেই মিসাইল গিয়ে আঘাত আনে ইহুদিবাদী ইসরায়েলে। মিসাইলের আতঙ্কে ক্ষণে ক্ষণে ইসরায়েলে বেজে ওঠে সাইরেন। তাই ইসরায়েলি নেতাদের ভাবনা জুড়ে শুধু যুদ্ধ আর আতঙ্ক। ইসরায়েলের এই আতঙ্কের ভাগিদার আরও একটি দেশ, তার নাম হচ্ছে যুক্তরাষ্ট্র। নিজেদের পরম মিত্রকে বাঁচাতে অস্ত্র দেওয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে নিজের সামরিক উপস্থিতি নিশ্চিত করেছে ওয়াশিংটন। ইরানের প্রক্সিরা ইসরায়েলে নিয়মিত বিরতিতে হামলা চালিয়ে আসছে। সাম্প্রতিক সময় সেই হামলার ধারাবাহিকতা এখন বেড়ে গেছে। তবে ইরাক থেকে যে হারে হামলা শুরু হয়েছে তাতে আতঙ্কে রয়েছেন তেল আবিবের কর্মকর্তারা। ইসরায়েলি এবং মার্কিন কর্মকর্তারা জানিয়েছে এসব হামলা ঠেকাতে সক্ষম হয়েছে তারা। তারপরে অন্তত দুটি মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। গত মে মাস থেকে নিয়মিত ক্রুজ মিসাইল ছুড়ে যাচ্ছে ইরানের মদতপুষ্ট ইরাকের যোদ্ধারা। ক্রুজ মিসাইল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ধ্বংস করা কিছুটা কঠিন। যুক্তরাষ্ট্রভিত্তিক Washington Institute for Near East পলিসির একজন ফেলো মাইক নাইটস বলেছেন, হামলার পরিমাণ এবং অস্ত্র ব্যবস্থায় ভিন্নতা অনেক বেশি বেড়ে গেছে। এটা ইসরায়েলিদের কাজ আরো কঠিন করে দিয়েছে।
চলতি বছরের জানুয়ারি মাসে জর্ডানে মার্কিন আউটপোস্টে ড্রোন হামলা চালায় ইরাকি গ্রুপগুলো। এতে ৩ জন মার্কিন সেনা নিহত হয়। এরপর ইরাক এবং সিরিয়ার একের পর এক বিমান হামলা চালাতে শুরু করে যুক্তরাষ্ট্র। তখন তড়িঘড়ি ইরাক ছুটে যান ইরানের এলিটিক বাহিনী কুদস ফোর্সের কমান্ডার। তিনি ইরাকি মিলিশিয়াদের তাদের হামলা থামাতে বলেন। এরপর ইরাকি গ্রুপগুলো মার্কিন টার্গেটে হামলা বন্ধ করলেও তাদের নজরে পড়ছে এবার ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলে। এদিকে দিন যত গড়াচ্ছে গাজা যুদ্ধ নিয়ে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার মাত্রা আরো বাড়ছে। বিশেষ করে মিশর সীমান্তবর্তী রাফা শহরে ইসরায়েলি সেনাদের হামলাকে কেন্দ্র করে সংঘাত আঞ্চলিক আকারে রূপ নেওয়ার শঙ্কা বহুগুণে বাড়ছে। এরই মধ্যে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে আরব দেশ মিশর। তারপর ওই অস্থিতিশীল উত্তর সীমান্ত থেকেও পূর্ণমাত্রার যুদ্ধের হুঁশিয়ারি পেল ইহুদিবাদী ইসরায়েল। আর পেছনে কলকাঠি নড়ছে ইরান। জানা গেছে, গাজার স্বাধীনতাকামী যোদ্ধাদের সঙ্গে তাল মিলিয়ে এবার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে পূর্ণমাত্রা যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। যদিও গাজা যুদ্ধকে আঞ্চলিক যুদ্ধের রূপ দিতে নিজেদের কোনো ইচ্ছা নেই বলে জানিয়েছিল ইরানপন্থী এই গোষ্ঠীটি। তবে ইসরায়েল যদি তাদের উপর যুদ্ধ চাপিয়ে দেয় তবে কোনো ছাড় দেবে না লেবাননের গোষ্ঠী হিজবুল্লাহ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল যদি উত্তর সীমান্তের একটি পূর্ণমাত্রার যুদ্ধ করতে চায় তবে হিজবুল্লাহর যোদ্ধারা তার জন্য কঠিনভাবে প্রস্তুতি নিচ্ছে, এমন হুঁশিয়ারি দিয়েছেন গোষ্ঠীটির উপপ্রধান শেখ নাইম কাসেম। এতে ইসরায়েলি কট্টরপন্থী বেনিয়ামিন নেতানিয়াহুর পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এ সময় ইসরায়েলকে বিজয় অর্জনের কোনো সুযোগ দেওয়া হবে না বলেও জানিয়েছে হিজবুল্লাহর এই নেতা। হিজবুল্লাহ জানায়, লেবাননের যে কোনো ধরনের ইসরায়েলি আগ্রাসন হবে তেল আবিবের জন্য ধ্বংস ডেকে আনা এবং ইসরায়েলি জনগণের জন্য বাস্তুচ্যুতির শিকার হওয়া। এমনিতেই গেল বছরের 7 অক্টোবর থেকে হামাসের আহ্বানে সাড়া দিয়ে ইসরায়েলের উত্তর সীমান্তে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংঘাতে লিপ্ত রয়েছে হিজবুল্লাহ। ফলে যে কোনো মুহূর্তে ভারী অস্ত্র শস্ত্রে সজ্জিত দুই বাহিনীর মধ্যে ভয়াবহ সংঘাতের আশঙ্কা করা হচ্ছে। হিজবুল্লাহর এমন বক্তব্যের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের লেবানন ফ্রন্ট। তারা জানায়, গাজার প্রতি পূর্ণ সমর্থনের অংশ হিসেবে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যে কোনো অভিযানের জন্য তারা প্রস্তুত রয়েছে। 2006 সালে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধের পর সম্প্রতি দুই বাহিনীর মধ্যে তিক্ততা আরো বেড়েছে। গাজা যুদ্ধ শুরুর পর উভয় সীমান্তে ক্রমাগত বোমা বর্ষণের ফলে বাস্তুচ্যুত হয়েছেন কয়েক হাজার ইসরায়েলি এবং লেবানিজ নাগরিক। যদিও উত্তর সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে সংঘাত এই মুহূর্তে কোনো টেকসই সমাধান নিয়ে আসবে না বলে মনে করেন অনেক ইসরায়েলি কর্মকর্তারা। কারণ হিসেবে এই সংঘাতের পেছনে ইরানের ইন্ধনের কথাই আসছে বলে সামরিক বিশ্লেষকরা জানিয়েছেন। এদিকে ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের সামরিক বাহিনী। নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম দিয়েছে ফিলিস্তিন। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল একথা জানিয়েছেন। ইয়াহিয়া সারি বলেন, Palestine ব্যালিস্টিক মিসাইল নামের নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল অধিকৃত এইলাত বন্দরের একটি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়।
তিনি বলেন, ইয়েমেনের সামরিক বাহিনী এই প্রথমবারের মতো এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করল। এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে অভিযানের মূল লক্ষ্য অর্জিত হয়েছে বলেও জানিয়েছেন তিনি। উল্লেখ্য, গত 7 অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন এবং গণহত্যা চালিয়ে আসছে। এর ওই অকুণ্ঠ প্রতিবাদে এবং ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। এছাড়া লোহিত সাগর এবং ভারত মহাসাগর অঞ্চল দিয়ে চলাচলকারী ইসরায়েলি এবং মার্কিন জাহাজের উপর হামলা চালাচ্ছে ইয়েমেনি সেনারা। যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনকে মুক্ত করতে না পারছে ততক্ষণ পর্যন্ত তাদের হামলা অব্যাহত থাকবে বলে জানিয়েছে ইয়েমেনি কর্মকর্তারা। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর বিরুদ্ধে অত্যন্ত শক্তিশালী আঘাত হানার যে হুমকি দিয়েছিলেন সে ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়েছে হিজবুল্লাহ। লেবাননের পার্লামেন্টে হিজবুল্লাহর নির্বাচিত প্রতিনিধি মোহাম্মদ রাদ বলেছেন, সম্ভাব্য যে কোনো পরিস্থিতির জন্য তার সংগঠন প্রস্তুত রয়েছে। তিনি ইরানের আরবি নিউজ চ্যানেল আল আলমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, গাজা যুদ্ধে পরাজিত ইসরায়েলি বাহিনীর মনোবল চাঙ্গা করার জন্য এ ধরনের চোখ রাঙানি দেওয়া হচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় কিরিয়াম সমনা শহর লক্ষ্য করে হামলার মাত্রা ব্যাপকভাবে বাড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। এতে ইহুদিবাদীদের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, যদিও এসব খবর ধামাচাপা দিয়ে রাখা হচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী মঙ্গলবার কিরিয়াত সমনা সফরে গিয়ে হিজবুল্লাহর বিরুদ্ধে কঠোর হুমকি দেন। তিনি বলেন, যদি কেউ মনে করে আক্রান্ত হওয়ার পর ইসরায়েল হাত গুটিয়ে বসে থাকবে তাহলে সে ভুলের মধ্যে রয়েছে। আমরা অত্যন্ত কঠোর আঘাত হানার প্রস্তুতি নিয়েছি। এর জবাবে মোহাম্মদ রাদ বলেন, যারা ইসরায়েলের সামরিক দুর্বলতা সম্পর্কে সম্যক অবহিত তাদের কাছে এ ধরনের হুমকি যে নিছক হাস্যরসের সৃষ্টি করে তা তেল আবিব জানে। তারপরে ইহুদিবাদী শত্রু লেবাননের বিরুদ্ধে মূর্খের মতো আচরণ করে বসতে পারে, আর সে যদি তা করে তাহলে তা হবে তার জন্য আত্মহত্যার শামিল। লেবাননের এই সিনিয়র সংসদ সদস্য আরো বলেন, গত বছরের 7 অক্টোবর প্রতিরোধ ফ্রন্টের আল আকসা তুফান অভিযানে নিজের নিরাপত্তা হারিয়েছে ইসরায়েল। ওই নিরাপত্তা আর কোনোদিন ফিরে পাবে না তেল আবিব। এখন গাজা আগ্রাসন বন্ধ করা ছাড়া ইসরায়েলের সামনে আর কোনো পথ খোলা নেই বলেও তিনি মন্তব্য করেন। এদিকে সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় ইরানের আরেকজন সামরিক উপদেষ্টার শাহাদাতের ঘটনায় তেল আবিবের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেহরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, ইসরায়েলকে ইরানি সামরিক উপদেষ্টাকে হত্যা করার মূল্য দিতে হবে এবং সেজন্য প্রস্তুত থাকে। গত সোমবার সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় আলেপ্পো শহরে ইহুদিবাদী বাহিনীর এক বিমান হামলায় অন্তত 17 জন নিহত হয়েছেন এবং 15 জন আহত হন। নিহতদের মধ্যে ইরানের সামরিক উপদেষ্টা সাইদ অবয়ার ছিলেন। জেনারেল সালামি আবিয়ারের পরিবারবর্গকে সান্ত্বনা জানিয়ে বলেন, শিশু হত্যাকারী ইহুদিবাদী ক্রিমিনালের গোষ্ঠী জেনে রাখুক, আলেপ্পোয় নিরপরাধ মানুষের রক্ত ঝরানোর জন্য তাকে মূল্য পরিশোধ করতে হবে, সে যেন এজন্য প্রস্তুত থাকে। 2011 সালে সিরিয়ায় বিদেশি মদদে সন্ত্রাসবাদ চাপিয়ে দেওয়া হলে দামেস্কের রাষ্ট্রীয় অনুরোধে সন্ত্রাসীদের দমনে সিরিয়ায় সামরিক উপদেষ্টা পাঠানো শুরু করে ইরান। তখন থেকে এ পর্যন্ত ইরানি সামরিক উপদেষ্টাদের লক্ষ্য করে বহু হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল।